আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজমুল, ইটালিতে চলে আসছি গতকালকে, সাথে আমার বউ, সুন্দরী বউ। মারি, কেমন আছো?
আমি ভালো।
তুমি ভালো? আমরা আজকে Pizza খাইতে যাচ্ছি। Pizza,
Pizza this evening.
Yes. কোথায়?
Pizza in concert.
Pizza and concert. Let's go. Beautiful afternoon here in Italy. রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি, Pizza রেস্টুরেন্ট, কারণ 2 মাসের উপরে আমি Pizza খাই না। তো 29 তারিখে আমি এখানে ইটালিতে আসছি দুপুরবেলায়। And my beautiful wife here. So there is some Italian.
Sì, sono sposati settimana scorsa.
আমরা যাচ্ছি এখন পিৎজেরিয়াতে, দুজনে হাত ধরে। আমার বউ এই জায়গা আছে, সুন্দর স্থান। এটা হচ্ছে আমি যেখানে বসবাস করি তার কাছে এই প্লেসটা। It's very beautiful area, neat and clean. Italy, Italian রাস্তাঘাটটা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গ্রীষ্মকালের এখানে চলে আসছে, that means summer. দুজনে হাঁটতেছি Pizza খাইতে, হেঁটে হেঁটে যাচ্ছি, তাই না?
Hmm? I have to cross there.
ওকে, রাস্তার পাশে গাড়ি ঘোড়া আছে ইটালি, সাজানো গোছানো সুন্দর। বিকালবেলায় তো এই জন্য অনেক লোকজন আসছে Pizza খাইতে। আমার বউ আর কি খাবারে অর্ডার করার জন্য এখানে দাঁড়ায় আছে।
Or there is goulash if you want.
No গোলাস, no no no, আমরা Pizza, টুনা ফিশ এবং Pizza খাবারের অর্ডার দেবো এখন। এই Pizza তে আছে টুনা মাছ, টমেটো আর পেঁয়াজ। এটা হচ্ছে Pizza।
খাবার দাবার শেষে আমরা এখন সন্ধ্যাবেলা ইটালির হেঁটে বেড়াচ্ছি। যেহেতু 2 মাসের উপরে, প্রায় 2.5 মাসের উপরে আমি ইতালি দেখি না। Italy, let's go to watch Italy, so beautiful in the night.
Qua dentro però, amori, si va a ballare.
Italy রাতের বেলায় অনেক সুন্দর, চারিদিকে ঝকমক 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 করে।
They made the renovation, watch what is beautiful.
What a beautiful, really. এখানে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।
Photo, you have a very good voice, so you are able to sing in a big theater. And where is that? It's completely silent.
2 মাস 2.5 মাস পরে ইটালি আসার পরে ইটালির ওয়েদার এত সুন্দর, ফ্রেশ মনে হচ্ছে। আমাদের দেশে যেহেতু গরম,
So then we go to concert around, to Barcellona.
কত সুন্দর ইটালি। আর রাতের বেলা হেঁটে হেঁটে বেড়াচ্ছি সন্ধ্যাবেলায় দুইজনে। কি বিউটিফুল, what a beautiful. হ্যাঁ,
Completely enjoy.
চাও চাও, বাই বাই এভরিওয়ান, আবার দেখা হবে,
<laughs> Bye.
By.